আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এসেছি আমার সবজি বাগানে। তো আমার সবজি বাগানের বাইরের জায়গাটা, তো আজকে বাইরে দিয়ে কিছু সবজি পারবো, কিছু সিম পেরে নিব আর কিছু ধুন্দুল পেরে নিব। তো এই হচ্ছে আমার ধুন্দুল গাছটা। তো অলরেডি আমি চার পিস ধুন্দুল পেরে নিছি। আপনাদেরকে এক হাতে ক্যামেরা ধরা আরেক হাতে ধুন্দুল পাড়াটা আমি দেখাতে পারিনি। তো এই হচ্ছে আমার সিম গাছ। তো কিছু সিমও পেরে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই হচ্ছে সিম গাছের ফুল, দেখেন কিভাবে ধরে আছে। আর এই দেখুন মাশাল্লাহ কি সুন্দর সিম ধরে আছে। তো কিছু সিম পেরে নিলাম আমি এই জায়গা থেকে। এখন আমি সবজি বাগানের ভিতরে চলে যাব। তো এই তো আমার সবজি বাগানের ভিতরে চলে আসলাম। তো দেখুন আমার সবজি বাগানের অবস্থা। তো আগাছা দিয়ে অনেক ভরে গেছিল, তো আমি এগুলো পরিষ্কার করছি। পানি থাকার কারণে আমার এই মানে জায়গাটা পরিষ্কার মনে হচ্ছে না। দেখুন কত পানি। তো এই পানিতে আমি কিছু মাটি ফালাবো, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আমার বরবটি গাছ। তো ওই জায়গাটায়, ওই তো কচুটা, ওই জায়গাটায় আমার বরবটি গাছ ছিল, আর এই জায়গায় ছিল চিচিঙ্গা গাছ। তো এগুলো আমার পানিতে মারা গেছে। পানির জন্য মারা গেছে। পানির জন্য আমি কোনো গাছ লাগাতে পারছি না। তো আমি এই জায়গায় মাটি মাটি ফালানোর পরে গাছ লাগাবো। তো এখন আমি বরবটিগুলো পেরে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই তো বরবটিগুলো পেরে নিচ্ছি। আমার বাচ্চারা আবার বরবটি দিয়ে নুডলস খেতে খুব পছন্দ করে, তাদের এটা পছন্দ। তো এই তো পেরে নিলাম বরবটিগুলা। তো এখন কিছু ধুন্দুল পেরে নিব আর কিছু সিম পেরে নিব। আর ধুন্দুলগুলো দেখুন কিভাবে পাতার ভিতরে লুকিয়ে থাকে। এই তো পেরে নিলাম। তো এখন কিছু সিমও পেরে নিব, খাওয়ার উপযোগী। তো দেখুন আল্লাহ তাআলার কি অশেষ মেহেরবানি, মাশাল্লাহ কত সিমের ফুল ধরে আছে আর কত সিম, কত ধুন্দুলের ফুল ধরে আছে। তো এই তো ধুন্দুল আর সিম পেরে নিলাম। এখন আমি বাসায় চলে যাব। তো আমার এই ধুন্দুল গাছটা মূলত একটা লত, বৃষ্টিতে ধুন্দুল গাছটা নষ্ট হয়ে গেছিলো। লতের থেকে লতরা পানিতে পড়ে যেয়ে তো ওই জায়গার থেকে শিকড় জ্বালিয়ে আমার এই ধুন্দুল গাছটা আজও আমাকে ধুন্দুল দিচ্ছে। তো সবাই মাশাল্লাহ বলে যাবেন। এই তো আমার হাঁসের ডিম আর এই হচ্ছে কোয়েল পাখির ডিম। আমি এগুলো উঠিয়ে রেখে গেছিলাম। এই তো আমার হাঁসের ডিম, আমি ওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই হচ্ছে ধুন্দুল আর এই হচ্ছে সিম তো আমার দুইটা যা যার ঘরে আমি কিছু কিছু করে দিব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।